সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভে আসার কারণ আসলে আমগর যে নদী আছে, এই নদী দেখতেছেন, ছোট্ট নদী, এই যে নদীটা দেখতেছেন, এই সামনে এই যে নদীটা, এই নদীতে কয়েকদিন আগে একদম পানি ছিল না। এখন এই যে দুই দিনে বৃষ্টির কারণে এখন মোটামুটি কিন্তু পানি হয়েছে। আরেকটি কথা দর্শক মণ্ডলী আপনাদের বলছি, আমাদের যে গ্রামের আমাদের ইব্রাহিম চাচা আছে, সেই লাইভ ভিডিওটা আপনাদের দেখাবো। আসলে তিনি মাছ ধরতেছে, বিশেষ করে দেখেন একটু একটু করে কিন্তু পানি যাচ্ছে প্রিয় দর্শক। এবং কি এই নদীতে একদম শুকায় গেছিল, একদম সেচে, একদম মানুষে মাছ মেরে মানে মাছ একদম ছিল না, এরকম অবস্থায় ছিল। কিন্তু এখন কিন্তু মোটামুটি পানি দুই দিনে বৃষ্টি হওয়ার কারণে এখন মোটামুটি পানি আসছে। এবং কি যে আমাদের দেখতেছেন এই যে ইব্রাহিম চাচা, ইব্রাহিম চাচা কিন্তু আজকে জাল নিয়ে আসছে এবং কি আপনাদের দেখাবো। এই যে কাকা জাল নিক্ষেপ করবে এবং কি মাছ উঠে সেটাই ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। অবশ্যই আপনারা সাথেই থাকবেন। এবং কি আর যারা যারা আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছেন অবশ্যই লাইক করবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আপনাদের দেখাই একদম সরাসরি মাছ উঠে কিনা এবং কি আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই লাইভে তো দেখতেছেন কাকা জাল ধরতেছে ইনশাল্লাহ। কাকা, আমি কিন্তু একদম লাইভে সরাসরি যুক্ত হয়ে গেছি ইনশাল্লাহ। মানে সবাই দেখবে আপনাকে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন একজন কিন্তু এসে পড়েছে, অবশ্যই একটু লাইক করে দিবেন চাচার জন্য। চাচা কিন্তু এই যে দেখতেছেন দুইজনে কিন্তু যুক্ত হয়ে গেছে। চাচা দেখতেছেন সুন্দরভাবে জাল মারেন এবং কি আপনাদের দেখাই প্রিয় দর্শক, দেখি কি মাছ উঠে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন এই যে জাল মারতেছে ইনশাল্লাহ। ও সুন্দর, এই যে দেখেন সুন্দরভাবে জাল মারছে। দেখি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন কাকা, কাকা কিন্তু একটি গামছা মাথায় দিছে, সুন্দর গেট আপ ভালো কাকার। দেখতেছেন আমাদের মুরব্বী কাকা, নাম আসলে ইব্রাহিম চাচা, আমাদের গ্রামের। এই ইব্রাহিম চাচা আসলে কিন্তু সবসময় নদীতে এবং বিভিন্ন জায়গায় কিন্তু মাছ ধরে প্রিয় দর্শক। এই যে জাল কিন্তু আস্তে আস্তে তুলতেছে। এই যে দেখেন এই নদীতে কিন্তু একদম পানি ছিল না কয়েকদিন আগে, দুই দিন এই যে তিন দিন আর কি এই বৃষ্টির কারণে কিন্তু এখন মোটামুটি পানি হয়েছে। কাকা কিন্তু এই যে জাল নিয়ে আসছে দেখতেছেন, কাকা এই যে জাল আস্তে আস্তে তুলতেছে প্রিয় দর্শক দেখতেছেন। দেখি আপনাদের দেখানোর চেষ্টা করব, দেখি কাকার জালে কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন। এই দেখাই দেখি মাছ উঠে কিনা। আসলে একটা কথাই বলছি আপনাদের, আমাদের এই নদীতে মনে করেন একটু পানিও ছিল না, এরকম অবস্থা ছিল।
মানে একটু পানিও ছিল না কয়েকদিন আগে, এই দুই দিন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একটু পানি আসছে। দেখেন আপনারা, আপনাদের দেখাই, এই যে তবুও মাছ আছে, আপনাদের দেখাই। এই যে দেখেন একটি বইটে মাছ, বিশেষ করে এই যে ছোট্ট একটি এই যে দেখাও দর্শকদের, এই যে দেখেন, এই যে কাকা দেখাচ্ছে, এই যে ছোট্ট বইটে মাছ, সুন্দর একটি বইটে মাছ পাচ্ছে প্রিয় দর্শক। এই যে দেখতেছেন জালে আরো মাছ আছে কিনা আপনাদের দেখাবো। এই যে বইটে মাছ, এবং কি আরো আপনাদের দেখাবো যে এবার মাছ কম উঠছে, এর আগেও কিন্তু বেশ কিছু মাছ উঠছিল। এই যে জালটা ঝাড়ুক, এবং কি আরো জাল আমরা নিক্ষেপ করব। দেখতেছেন কাকা, এই যে অনেকে আছে। আসলে কাকার জন্য একটি লাইক করে দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আমরা কিন্তু বিভিন্ন জায়গায় যাই প্রিয় দর্শক, এবং কি আর দুই দিন যাবত আসলে বৃষ্টি হওয়ার কারণে আমাদের যে বড় নদী আছে না কাকা, বড় নদীতে একটু পানি বেশি, সেজন্যই আমরা কিন্তু মাছ ধরতে যাচ্ছি না। সেদিনকে কাকা গেছিল, কাকা নেই কার্পু পাইছিল একটা, সেদিনকে একটা কার্পু পাইছিল।
করো ফেলো।
আমরা আবার জাল নিক্ষেপ করব, দেখি মাছ উঠে কিনা। আরেকটি কথা আপনাদের বলছি, জালটা ধরুক কাকা। এই যে আমাদের যে গ্রাম আছে দেখতেছেন, এই যে আমাদের গ্রাম একদম সবুজে ভরা প্রিয় দর্শক। এই যে সবুজে ভরা একদম, কয়েকদিন আগেও মানে একদম পানি ছিল না, এগুলো আমাদের আবাদ ফসল প্রায় মারাই গেছিল এই অবস্থায়, কিন্তু এখন মোটামুটি কিন্তু আয়ত্ত আসছে এই দুদিন বৃষ্টি হওয়ার কারণে। এবং এই যে চাচা, কিন্তু চাচা আসলে কয়েকটি, এই যে আপনি একটু দেখাই দিই, এই যে দেখেন বেশ কিছু মাছ কিন্তু অলরেডি পাইছে প্রিয় দর্শক, আরো মাছ পাচ্ছে, আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, চাচার জন্য একটি লাইক করে দিয়েছেন প্রিয় দর্শক। অবশ্যই আপনাদের লাইক, কমেন্ট এবং কি আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কাকা কিন্তু আবার জাল নিক্ষেপ করবে। আমাদের গ্রাম, এটাই হচ্ছে আমাদের গ্রাম। আমাদের অবস্থান হচ্ছে শেরপুর জেলা এবং কি ঝিনাইগাতী থানা। আমাদের গ্রামের নাম হচ্ছে বনগাঁও খন্দকারপাড়া। প্রিয় দর্শক, আমার নাম তো আপনারা জানেন, আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম। আমি আপনাদের সবসময় বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে দেখতেছেন প্রিয় দর্শক, কাকা কিন্তু আবার জাল নিক্ষেপ করবে। এবং কি দেখতেছেন আমার একটি ভাই কিন্তু ওই যে ঘাস কাটে আসতেছে, তার ভাই কিন্তু আসলে কক্সবাজার গেছিল, আমি জিগাইবো আসলে। এই যে কাকা জাল আবার নিক্ষেপ করছে। আলম কি আসছে কক্সবাজার থেকে? হ্যাঁ, কক্সবাজার থেকে এসে পড়ছে আলম। আসলে কক্সবাজার গেছিল তিনি, কিন্তু তিনি ভিডিও কলে তার সাথে কথা কইছি এবং কক্সবাজারের কিছু সিনার আপনাদের দেখাবো। তিনি কিন্তু আমাকে পাঠিয়ে দিয়েছে বা তিনি অনেক কিছু ভিডিও করে নিয়ে আসছে, আমি আপনাদের দেখাবো। এই যে কাকা কিন্তু আবার জাল নিক্ষেপ করছে, আপনাদের দেখাই এবার মাছ উঠে কিনা ইনশাল্লাহ। অবশ্যই সাথেই থাকবেন প্রিয় দর্শক। কাকা কিন্তু এই যে আস্তে আস্তে জাল তুলতেছে।
এই যে জালটা, আমি তো আগেই বলছি প্রিয় দর্শক, এই আমাদের এই নদীতে কিন্তু একদম পানি ছিল না, এত খরা বা এত রোদ প্রচন্ড, কয়েকদিন আগে এরকম রোদ ছিল প্রিয় দর্শক। এই যে দেখতেছেন আমাদের মুরব্বী কাকা জাল তুলতেছে, আবারও জাল নিক্ষেপ করছিল এবং কি আপনাদের দেখাই আস্তে আস্তে জালটা তুলছে, কারাচ্ছে, দেখি আপনাদের অবশ্যই সাথেই থাকেন। আর চাচার জন্য একটি লাইক করে দেবেন প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক। আর আজকে সকালবেলা একটা ভিডিও ছাড়ছি প্রিয় দর্শক, বিশেষ করে আর মাছ এবং কি বোরেল এগুলি মাছ একটি ভিডিও ছাড়ছি সকালবেলায়, আপনারা দেখে আসতে পারবেন, অবশ্যই দেখে আসেন, ভালো লাগবে। এই দেখেন আসলে এবার মাছ দেখা যাচ্ছে না প্রিয় দর্শক, দেখি তবুও দেখার চেষ্টা করছি প্রিয় দর্শক। আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে এবং কি ভালো ভালো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসছেন বন্যার ভিডিও এবং কি বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, সুন্দর সুন্দর মাছ ধরার ভিডিও, অবশ্যই আপনারা দেখে আসবেন, সাপোর্ট করতে পারবো ইনশাল্লাহ। দেখতেছেন কাকা, কাকা কি সামনে যাবেন?
না ফেলে।
ভাইটাল মুখ, আচ্ছা যান, আমি দেখি কাকার সাথে আছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন প্রিয় দর্শক। দেখতেছেন কাকা আসলে এখান থেকে একটু জায়গা চেঞ্জ করবে, আমরা একটু সামনের দিকে যাব, আমিও কাকার সাথেই আছি। এবং কি জায়গায় জায়গায় যে গর্ত আছে সেই গর্ততে কিন্তু জাল মারলে মাছ বেশি উঠবে। আসলে আমি তো আগেই বলছি আমাদের এই নদীতে কিন্তু একদম পানি ছিল না প্রিয় দর্শক, মানে একদম পানি ছিলই না, মানে সেচে মাছগুলি একদম মেরে ফেলছে। তবুও কিন্তু এই আপনারা দেখতেছেন জায়গায় জায়গায় কিন্তু জাল মারলে আপনারা দেখলেনই বেশ কিছু মাছ উঠছে। এবং কি আরো সামনের দিকে আমরা যাচ্ছি, সামনে যেয়ে কিন্তু আমরা জাল মারবো। এখানকে যে আমাদের ব্রিজ আছে, এই ব্রিজে এবং কি আমাদের গ্রামের যে আছে অনেকেই কিন্তু আমাকে অনেক কিছু বলে প্রিয় দর্শক, তুমি এভাবে ভিডিও করো কেন? আমি কিন্তু কয়েকদিন আগে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল থেকে কিছু একটা পেমেন্ট পাইছি প্রথম, এবং আশা করছি আরও পাবো সামনে। অবশ্যই আপনারা যদি সাপোর্ট করেন, এবং কি আমি কিন্তু বিভিন্ন জায়গায় যাই এবং কি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, অবশ্যই আপনারা দেখে আসবেন এবং কি আমার চ্যানেলে ঢুকে দেখবেন ভালো ভালো ভিডিও দেওয়া আছে ইনশাল্লাহ। এই যে চাচা কিন্তু আবার জাল ধরতেছে, এবং ওই যে আমাদের শামীম ভাতিজা দেখতেছেন, তিনি কিন্তু ঘাস কেটে আসছে, ঘাস কেটে আসছে ব্রিজের উপরে। এই যে কাকা কিন্তু আবার জাল নিক্ষেপ করবে, দেখি কাকা ওই যে পানি নামতে শুনো মারবা না এদিকেই মারবা? এই দেখতেছেন ওখানে পানি নামতেছে এবং কি দেখতেছেন অনেকেই আসতেছে। এই দেখা, এই যে পানি নামতেছে, এই যে পানি নামতেছে, এখানে কিন্তু মাছ উঠতে পারে। এবং কি আপনি দেখাই যে কাকা কিন্তু জাল নিক্ষেপ করতেছে।
সরাসরি লাইভে আছি দর্শকদের জন্য। দেখতেছেন এই যে অনেকেই দেখতেছে প্রিয় দর্শক, এই যে কাকা মাছ ধরতেছে। আমি তো আপনাদের দেখাচ্ছি আমাদের গ্রাম বা আমাদের এলাকা। এই যে ছোট্ট একটি ব্রিজ, এখানে কিন্তু বন্যার সময় দেখতেছেন অনেকেই কিন্তু আমাকে অনেক কিছু বলে প্রিয় দর্শক। আমি যে ভিডিও করি, বেশ কিছু মাছ পাইছে, কিন্তু মাছ উঠার কথা ছিল না। প্রিয় দর্শক, একটি লাইক করে দিবেন, লাইক করে দিবেন, লাইক করেন বন্ধুরা, লাইক করেন। দেখতেছেন জাল মারছে, দেখি মাছ উঠে কিনা, অবশ্যই সাথে থাকবেন। দেখতেছেন প্রিয় দর্শক, এই যে দেখাই জাল উঠতেছে, দেখি মাছ উঠে কিনা। এই দেখাই, দেখা যাক। এই যে এই ট্যাংরা উঠছে, ট্যাংরা প্রিয় দর্শক দেখতেছেন বন্ধুরা, এই যে ট্যাংরা মাছ একটা, এই যে দেখেন একটি ট্যাংরা মাছ উঠছে সুন্দর। এই যে ট্যাংরাটা, এই যে দেখেন একটি ট্যাংরা মাছ উঠছে প্রিয় দর্শক। এই যে একদম একটি ট্যাংরা, সুন্দর একটা তরতাজা প্রিয় দর্শক দেখতেছেন। ট্যাংরা মাছটা একটু দেখাই দাও কাকা। এই যে সেই ট্যাংরা প্রিয় দর্শক, কাকার জন্য একটি লাইক করে দেন, একটি লাইক করে দেন প্রিয় দর্শক। এই দেখেন এখানে কিন্তু পানি নামতেছে, এই জন্য কিন্তু মাছ উঠছে প্রিয় দর্শক। আর মাছ দেখতেছি না, আমরা আপনাদের দেখাবো আরো, অবশ্যই সাথেই থাকেন ইনশাল্লাহ। একটি ট্যাংরা মাছ উঠছে শুধু এখানকার, একটি ট্যাংরা। এই যে পানি যে নামতেছে, এই যে দেখতেছেন ক্ষেতের পানি, এই যে ক্ষেতের পানিগুলো নামতেছে, এখানে কিন্তু মাছ আছে অবশ্যই। এই যে ক্ষেতের পানিগুলো নামতেছে, সেজন্য কিন্তু এখানে একটি বড় একটি ট্যাংরা মাছ উঠছে প্রিয় দর্শক। এই যে দেখতেছেন পানি নামতেছে, এই যে দেখতেছেন এই জায়গা থেকে পানি নামতেছে, এই পানির কারণে কিন্তু এই মাছ আসলে আসতেছে। এই যে দেখেন কাকা কিন্তু আবার জাল মারতেছে প্রিয় দর্শক। এই দেখতেছেন সুন্দরভাবে জাল মারছে। দেখি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখি আর মাছ উঠে কিনা ইনশাল্লাহ। এই যে দেখতেছেন কাকা আস্তে আস্তে জালটা তুলতেছে। কাকা কিন্তু বেশ কিছু মাছ পাইছে প্রিয় দর্শক। কাকা এটা চড়া না, এটা দেখতেছেন চড়া, চড়াতে মারছে। চড়াতে আসলে মাছ বেশি ওঠার কথা, দেখি মাছ উঠে কিনা আপনাদের দেখাই। এই যে আপনাদের সরাসরি দেখাচ্ছি, এই জাল তুলতেছে আস্তে আস্তে। এই যে দেখেন আস্তে আস্তে জালটা তুলতেছে।
কয়েকদিন যাবৎ মানে 2-3 দিন থেকে বৃষ্টি। দেখি এবার মাছ উঠছে কিনা। জালটাকে খোলাও, আসলে ময়লা। এই দেখাই আপনাদের, দেখি মাছ উঠছে। ওহো সুন্দর, দেখতেছেন প্রিয় দর্শক, একটি দুটি পুঁটি মাছ উঠছে।
কুড়ি।
এই যে পুঁটি, দিকে আর মাছ আছে কিনা, জালটা ছাড়ুক। এই জালটা ছাড়তেছে, দেখতেছেন। আসলে মাছ তো উড়ারই কথা না এই অবস্থা, মানে নদীর পানি একদম শুকাই গেছিল দুদিন বৃষ্টি হওয়ার কারণে, কিন্তু এখন দেখতেছেন তবুও কিন্তু মাছ আছে প্রিয় দর্শক। হ্যাঁ, কিছু ময়লা, এই যে দেখেন সুন্দর একটি পুঁটি মাছ উঠছে। আপনার দেখায় জালটা ছাড়ি আরো আছে কিনা, দেখলেনই তো একটি পুঁটি উঠছে। আর শিপই বেশি। কাকা ব্রিজের ভাইটেলে দাও একটা, আমরা একটা ব্রিজের ভাইটেলে খেয়ে মারবো।
হ্যাঁ,
মানে এই যে আমাদের এই যে ব্রিজটা আছে, এই দেখতেছেন ব্রিজটা, ব্রিজের পিছনে খেয়েও দিব একটা, দেখি ওখানে মাছ পাই কিনা। আচ্ছা যাও, আপনারা তো দেখলেনই একটি পুঁটি মাছ উঠছে শুধু। আমরা আর একটু সামনে যাব, সামনে যেয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের ওখানে অনেকে আছে, ব্রিজের ওখানে যাব, যে আপনাদের দেখাবো। না আর কটা খেয়ে দিলে হয়ে যাবো না,
হুম, না হলেও তো নদী মাছ আছে। কত নেব? হ্যাঁ, আসছিলাম শনিবার, শুক্রবারে।
ইনি মারবা।
না, ওই ঘরে
এই দেখেন এটা হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে ব্রিজ, ব্রিজের পিছনে মারবে। দেখি আপনাদের দেখাই ব্রিজের পিছনে মাছ উঠে কিনা ইনশাল্লাহ। এই যে দেখতেছেন গেতেছে ব্রিজের পিছনে একটা খেয়েও দিবে। কুদুর যাও, দেখতেছেন আগে ফাটেলে মারতেছে একটু ব্রিজের ফাটেলে। ওহ সুন্দর, দেখি এবার মাছ উঠে কিনা। আপনারা তো জানেনই, আমরা কিন্তু ওই যে ব্রিজটার একটু পিছনে মারলাম, পিছনে। এই যে দেখলেন কাকা কিন্তু আস্তে আস্তে জালটা তুলতেছে, এই যে দেখতেছেন জাল। দেখি মাছ উঠে কিনা, অবশ্যই সাথে থাকবেন। মাছ আস্তে আস্তে জালটা তুলতেছে, মাছ তো উঠবেই আশা করছি। আপনাদের দেখাই, এই যে তুলতেছে জালটা, উঠে গেছে। ও হো হো, সেই মাছ উঠছে প্রিয় দর্শক, দেখতেছেন, দেখতেছেন কতগুলি উঠছে, খালি বিয়ে করা পুঁটি, বিয়ে করা পুঁটি দেখতেছেন বন্ধুরা। এই যে দেখতেছেন, এই যে লাল লাল পুঁটিগুলি, এগুলি আমাদের এলাকায় বলে বিয়ে করা পুঁটি। এই যে দেখেন, এই যে এগুলি, এই যে লাল লাল পুঁটিগুলি দেখেন কতগুলি পুঁটি উঠছে প্রিয় দর্শক। এই যে দেখতেছেন পুঁটি মাছ, এই যে সুন্দর পুঁটি, এই যে দেখেন কাকা একটু দেখাই দাও পুঁটিগুলি। ও দেখতেছেন একদম তরতাজা পুঁটি। আচ্ছা রাখো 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 ইনশাল্লাহ। এই যে আরো পুঁটি আছে প্রিয় দর্শক, এই যে দেখতেছেন, এটা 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 বিয়ে করা পুঁটি না কাকা?
হ্যাঁ, বিয়ে কর।
এই যে দেখেন, এই যে লাল লাল পুঁটিগুলি যে বলে, এগুলি কিন্তু ওই যে বিয়ে করা পুঁটি বলে। এই যে দেখেন লাল লাল পুঁটি, এই যে সেই পুঁটিগুলি প্রিয় দর্শক, এগুলি বলে বিয়ে করা পুঁটি, দেখতেছেন। এবং কি আমাদের এলাকায় বলে আর কি, ছোটবেলা আমরা বলছি প্রিয় দর্শক, আমরা ছোটবেলা বলছি এগুলি বিয়ে করা পুঁটি। দেখতেছেন বেশ কিছু মাছ উঠছিল, দেখি আরো আছে কিনা। একটি খেয়ে আপনাদের দেখাইলাম, আরো খেয়েও দেবো আমরা, আশা করছি আপনারা সাথেই থাকবেন। অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। এই যে দেখাই আপনাদের, দুদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে আমরা কোনো জায়গায় যাচ্ছি না, মানে নদীর পানি একটু বেড়ে গেছে। নদীর পানি বেড়ে যাওয়ার কারণে আসলে কিন্তু মাছ উঠবে না, পানি কমলে কিন্তু আমরা আবার যাব। এবং কি আমার ভিডিও আছে, অনেক ভিডিও আছে, ইনশাল্লাহ আপনারা অবশ্যই সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কাকা কোন দিকে দিবে আরেকটা ফাটেলে না উজেনে দিবে? আরেকটা উজেনে দিব। ওই যে দেখতেছেন ব্রিজ, আমরা কিন্তু ব্রিজের কিন্তু বেশ কিছু ফাটিলে দিছিলাম খেও। ওই যে দেখতেছেন ব্রিজটা, এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে ব্রিজটা। এখন কিন্তু আমরা দেবো একটু ব্রিজের ফাটিলে, মানে বেশ কিছু ফাটিলে দিছিলাম, ব্রিজের একটু কাছাকাছি দিব ইনশাল্লাহ। এই যে দেখেছেন চাচা যাচ্ছে, আপনারা দেখলেন এই তো বেশ কিছু মাছ এখানে উঠছিল, এবং কি এখানে দেখাই মাছ উঠে কিনা আমারও ইনশাল্লাহ। ও সুন্দর, দেখতেছেন জাল মারছে কাকা, কাকার যে গেট আপটা সেই দেখতেছেন বন্ধুরা। এই যে একটি মাথায় যে গামছা মুড়া দিছে, দিয়ে কিন্তু জাল মারতেছে। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেন প্রিয় দর্শক। দেখতেছেন নদী থেকে কিন্তু আমরা মাছ শিকার করতেছি প্রিয় দর্শক।
এটাই হচ্ছে আমাদের গ্রাম। আমি আবারও বলছি, আমাদের গ্রাম হচ্ছে শেরপুর জেলা, ঝিনাইগাতী থানা এবং কি বনগাঁও গ্রাম। আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, আপনারা তো জানেন। এবং কি আমার এই চ্যানেল কিন্তু ভালো ভালো মাছ ধরার ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই বড় বড় নদীতে মাছ শিকার করা দেওয়া আছে অনেক ভিডিও। দেখতেছেন জাল কিন্তু তুলছে প্রিয় দর্শক, এই যে জালটা তুলুক আপনাদের দেখাই মাছ আছে কিনা। এবার দেখি, এবার আসলে দেখতেছেন বন্ধুরা মাছ দেখা যাচ্ছে না। দেখি জালটা ঝাড়ুক। এর আগের খেয়ে কিন্তু আমরা বেশ কিছু মাছ পাইছিলাম, বিশেষ করে বিয়ে করা পুঁটি, বড় বড় পুঁটি মাছ। এবার আসলে দেখতেছি না মাছ, দেখি আছে কিনা। দেখতেছেন জালটা ছাড়তেছে আস্তে আস্তে, মাশাআল্লাহ। এবার দেখতেছি না, দেখতেছেন এই যে এবার আসলে নেই প্রিয় দর্শক।
যা জাম গালা ফাটিলে ওই যে
কাকা আসলে যাবে অনেক দূরে প্রিয় দর্শক। আমি এখানেই ভিডিওটা আপনাদের জন্য লাইভে যা দেখাইলাম, আপনাদের একটু মাছগুলো দেখাই দিই।
ভালো মাছ আছে।
এই যে দেখেন, বেশ কিছু অল্প জায়গাতেই বেশ কিছু ভালো মাছ পাইছে। আসলে মাছ পাওয়ার এই কথা না, না কাকা, নদী শুকাই গেছিল, হইবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হবো না পারি।
অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি লাইভটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।